আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনের উচ্চশিক্ষায় 2026-এর মার্চ ইনটেক নিয়ে। যে সকল শিক্ষার্থী 2026-এ মার্চে চীনে আসবেন বলে পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য একটা কমপ্লিট ভিডিও হতে যাচ্ছে। মার্চ ইনটেকে চীনে আসার জন্য আপনার জন্য কী কী স্কলারশিপ আছে, কোন কোন বিশ্ববিদ্যালয় স্কলারশিপ দিচ্ছে, এই বিশ্ববিদ্যালয়গুলোর নামের তালিকা, ইউনিভার্সিটিগুলোতে আপনি কখন অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশান করতে কী কী কাগজপত্র লাগবে, এবং সবার শেষে আমি আলোচনা করব মার্চ ইনটেকে চীনে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন আর কি অসুবিধা আপনাকে ফেস করতে হবে এই ব্যাপারটা নিয়ে। আশা করি যারা মার্চে চীনে আসবেন আজকের এই ভিডিওটি দেখে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে মার্চে আপনি আসবেন নাকি সেপ্টেম্বরে আসবেন, এটা আপনার জন্য বেটার হবে। মূল আলোচনা ফেরার আগে বলবো, যারা রেগুলার আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদেরকে thank you very much. যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চীনে উচ্চশিক্ষা নিয়ে A to Z ইনফরমেশনগুলো আমাদের চ্যানেলে পাবেন। আপনারা অনেকে জানেন চায়নাতে কিন্তু দুটো ইনটেকে আসা যায়, একটা হচ্ছে মার্চ ইনটেক, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। যে সকল শিক্ষার্থী বাংলাদেশ থেকে চীনে পড়াশোনা করার জন্য আসে তারা মূলত সেপ্টেম্বর ইনটেকেই বেশি আসে। মানে 100 জন স্টুডেন্ট যদি চায়নাতে আসে, আপনি ধরতে পারেন যে 80-85 জন শিক্ষার্থী সেপ্টেম্বর ইনটেকে অ্যাডমিশন নিয়ে চীনে আসে এবং 10 থেকে 15% শিক্ষার্থী কিন্তু মার্চ ইনটেকেও আসে চীনে। এখন মার্চ ইনটেকে চায়নাতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার ভিতরে আপনি ধরতে পারেন যে 20% বিশ্ববিদ্যালয় মার্চে স্টুডেন্ট নেয় আর বাকি 80% বিশ্ববিদ্যালয় কিন্তু সেপ্টেম্বরে স্টুডেন্ট নেয়। তার মানে মার্চ ইনটেকটা একটা ব্যতিক্রমী ইনটেক, যেখানে অল্প সংখ্যক বিশ্ববিদ্যালয় থাকে, সামান্য কিছু স্কলারশিপ থাকে এবং দুটো ওয়েতে চীনে আসা যায়। আর একদম top ranking university, top class স্কলারশিপগুলো facilities কিন্তু সেপ্টেম্বর ইনটেকেই পাওয়া যায়। এখন ধরুন মার্চ ইনটেকে আপনি চীনে আসবেন বা আসার পরিকল্পনা করছেন, প্রথমে আমি আলোচনা করব এখন ধাপে ধাপে। প্রথমে আলোচনা করব যে মার্চে আপনি কোন কোন ওয়েতে আসতে পারবেন। আলোচনাটা আমি একটু ধাপে ধাপে করছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। প্রথম ধাপে আমি আলোচনা করব যে কোন কোন ওয়েতে আপনি মার্চে চীনে আসতে পারবেন। দেখেন, মার্চে চীনে আসার দুটো ওয়ে আছে। এক নম্বর ওয়ে হচ্ছে আপনি সরাসরি মেজর প্রোগ্রামে অ্যাডমিশন নিয়ে আসতে পারবেন। দুই নম্বর ওয়ে হচ্ছে আপনি প্রথমে 6 মাসের একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন, তারপরে সেপ্টেম্বরে আপনি মেজর শুরু করে দেবেন। এই দুইটা ওয়েতে কিন্তু আপনি আসতে পারবেন। এখন প্রথমে যে ওয়েটা বললাম যে ডিরেক্ট মেজর প্রোগ্রামে আপনি আসতে পারবেন, তো মার্চেও কিন্তু কিছু সংখ্যক বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয় আপনাকে সরাসরি মেজর প্রোগ্রামে কিন্তু কোর্স অফার করে, মেজর প্রোগ্রামে স্কলারশিপ অফার করে। আপনি ডিপ্লোমাতে আসেন, ব্যাচেলরে আসেন কিংবা মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে আসেন, মার্চ ইনটেকেও কিন্তু ডিরেক্ট মেজরে কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয় এবং কলেজ আছে যারা কিন্তু কোর্স অফার করে এবং মার্চ থেকে ইংলিশ মিডিয়ামে ডিরেক্ট আপনার মেজরটা শুরু হয়ে যাবে। এখন স্কলারশিপটা কি পাবেন? মার্চে যদি আপনি ডিরেক্ট মেজর শুরু করেন তাহলে সর্বোচ্চ আপনি অনলি টিউশনটা ফ্রি স্কলারশিপ পাবেন। মানে আপনার যে টিউশনটা সেটা অনলি ফ্রি পাবেন, আর হোস্টেলের ভাড়া কিন্তু আপনাকে প্রতি বছর পরিশোধ করতে হবে, যেটা বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে মোটামুটি 50,000 টাকা পর্যন্ত।
তার মানে মার্চে যদি আপনি ডিরেক্ট মেজরে আসেন, সেটা ডিপ্লোমা হোক, ব্যাচেলার হোক কিংবা মাস্টার্স পিএইচডি হোক, মার্চে ডিরেক্ট মেজরে একটা স্কলারশিপই অ্যাভেলেবেল আছে সর্বোচ্চ যেটা, সেটা হচ্ছে যে অনলি টিউশনটা ফ্রি, আর হোস্টেলের ভাড়া বছরে আপনাকে 30 থেকে 50 হাজার টাকা করে কিন্তু আপনাকে পরিশোধ করা লাগবে। এখন এটা গেল হচ্ছে মার্চ ইনটেকে ডিরেক্ট মেজরের অফার। এখন কিছু সংখ্যক শিক্ষার্থীর একটু পরিকল্পনা থাকে যে আমি চীনের একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়বো, টপ ক্লাস একটা স্কলারশিপে পড়বো, তাদের জন্য কিন্তু মার্চ ইনটেকে ডিরেক্ট মেজরের অফারটা পছন্দ হবে না, কারণ সেখানে তো অনলি টিউশনটা ফ্রি দিচ্ছে। আবার যে ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে মিড রেঞ্জের ইউনিভার্সিটি, মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিং আপনি ধরতে পারেন 1000 থেকে 1500 এর মধ্যে আর কি। বাট অনেকের পরিকল্পনা থাকে 1000-এর ভিতরে একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিতে পড়বে, টিউশন হোস্টেল ফ্রি লাগবে তার, অথবা টিউশন হোস্টেল ফ্রি মান্থলি স্টাইপেন্ডও লাগবে, এরকমও কিন্তু অপরচুনিটি অনেকে এক্সপেক্ট করেন। তো তাদের জন্য উপায় হচ্ছে আপনি তাহলে প্রথমে মার্চে যদি আসার পরিকল্পনা আপনার থাকে, তাহলে প্রথমে মার্চে আপনি 6 মাসের একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ঢুকতে পারেন। মানে প্রথমে মার্চে আপনি ঢুকবেন, 6 মাসের একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করলেন, এবং 6 মাসের ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে যেই বিশ্ববিদ্যালয়ে আপনি আসলেন আপনি সেখানেও মেজর করতে পারেন, অথবা অন্য বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু যেই স্কলারশিপটা আপনি এক্সপেক্ট করছেন, যেরকম র্যাঙ্কিং এক্সপেক্ট করছেন, সেটা নিয়ে কিন্তু আপনি সেপ্টেম্বরে মেজর করতে পারবেন। তার মানে কি, প্রথমে আপনি মার্চে 6 মাসের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলেন, এই যে 6 মাসের একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি আসলেন, এটার জন্য কিন্তু আপনাকে কোনো স্কলারশিপ দেওয়া হবে না। এই 6 মাসের ল্যাঙ্গুয়েজের টিউশন ফি এবং হোস্টেলের ভাড়া, এটা মিলে আপনার খরচ আসতে পারে 3000 আরএমবি থেকে মোটামুটি 5000 আরএমবি পর্যন্ত, টিউশন হোস্টেল মিলে। এই যে 6 মাসে যে ল্যাঙ্গুয়েজ করবেন আপনি, এটার জন্য আপনার খরচ হবে টিউশন হোস্টেল মিলে 3000 থেকে 5000 আরএমবি, মানে ধরেন আপনি 40,000 টাকা থেকে মোটামুটি 70-80 হাজার টাকা পর্যন্ত খরচ হবে এই 6 মাসের ল্যাঙ্গুয়েজের টিউশন ফি এবং হোস্টেল ভাড়া দুটো মিলে 40,000 টাকা থেকে অলমোস্ট 80,000 টাকার মতো একটা খরচ ধরবেন। এটা নির্ভর করবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে আসতেছেন, কোন কলেজে আসতেছেন সেটার উপরে, ঠিক আছে। এখন দুটো ওয়ে আমি বললাম যে দুটো ওয়েতে আপনি আসতে পারবেন, একটা হচ্ছে ডিরেক্ট মেজরে আসতে পারবেন, আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর প্রোগ্রামে আসতে পারবেন। এটা হচ্ছে প্রাথমিক ধারণা পেলেন আপনি। আমি ভিডিওর শেষ অংশে গিয়ে আরও আলোচনা করব যে এই যে language plus major plus direct major এই প্রোগ্রামগুলোতে আসাটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে নাকি ভুল সিদ্ধান্ত হবে, এটা আমি আরও ডিটেলস আলোচনা করব ভিডিওর শেষ অংশে গিয়ে। এখন আলোচনায় ফিরি 2 নম্বর টপিক নিয়ে। 2 নম্বর টপিক হচ্ছে যে কোন কোন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো ডিরেক্ট মেজর অথবা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে মার্চে কোর্স অফার করে। অনেক শিক্ষার্থী আমাদের কাছে তালিকা চান যে ভাই কোন কোন ইউনিভার্সিটিগুলোতে মার্চে ল্যাঙ্গুয়েজ অথবা মেজর করা যাবে, তার কিছু ইউনিভার্সিটি তালিকা দেওয়ার জন্য। তো তালিকা যদি আমি বলি, সেটা হচ্ছে যে মার্চ ইনটেকে প্রায় 15 থেকে 20টা বিশ্ববিদ্যালয় এবং কলেজ আছে যারা ল্যাঙ্গুয়েজ অথবা মেজরের কোনো কোর্স অফার করে। তার মধ্যে একটা ধরেন Wuzhou university, Huzhou university, China Three Gorges university, তারপরে আপনার Harbin institute of technology, Chongqing Jiaotong university আছে, চংচিং ইউনিভার্সিটি অফ টেকনোলজি রয়েছে, তারপরে শ্যানডং ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে, শ্যানডং বিজনেস ইনস্টিটিউট আছে, মেইশান ভোকেশনাল কলেজ আছে, তারপরে আপনার হুবেই ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে, হুবেই নর্মাল ইউনিভার্সিটি আছে, উচাং ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে। এই যে 10-12টা এই বিশ্ববিদ্যালয় কলেজের নাম আমি আপনাকে বললাম, এরকম আরও 15-20টা কলেজ বিশ্ববিদ্যালয় আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, যারা মার্চ ইনটেকে কেউ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অফার করছে, কেউ language plus major program offer করছে। ঠিক আছে, এখন আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশানে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে ব্যাপারগুলো নিয়ে আরও ডিসকাস করবেন যে কোন বিশ্ববিদ্যালয়গুলো ডিরেক্ট মেজর অফার করছে, কোন বিশ্ববিদ্যালয়গুলোকে 6 মাস ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর অফার করতেছে, এটা আমাদের সাথে ডিসকাস করে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে মার্চ ইনটেকের জন্য আপনি কখন অ্যাপ্লিকেশন করবেন। মার্চে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, মোটামুটি সেপ্টেম্বরের 1 তারিখে মার্চের জন্য অ্যাপ্লিকেশন শুরু হয়, মানে সেপ্টেম্বরের 1 তারিখে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং অ্যাপ্লিকেশন শেষ হবে মোটামুটি ধরতে পারেন যে ডিসেম্বরের 30 তারিখ। দু একটা কলেজ এবং ইউনিভার্সিটি কিন্তু জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত স্টুডেন্ট নিয়ে থাকে, মানে সর্বোচ্চ গেলে জানুয়ারি 20 তারিখ। তার মানে অ্যাপ্লিকেশনের টাইম হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত। এই সময়ের ভিতরে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে 2026-এর মার্চ ইনটেকের জন্য চীনের যে প্রোগ্রামটাতে আপনি আসতে চাচ্ছেন সেটা ডিরেক্ট মেজর হোক অথবা ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর হোক, সেই প্রোগ্রামে অ্যাডমিশন নিয়ে কিন্তু আপনি চীনে ঢুকতে পারবেন। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে যেহেতু মার্চ ইনটেকে শিক্ষার্থী কম নেয়, প্রতিষ্ঠানের সংখ্যা কম এবং অ্যাপ্লিকেন্টের সংখ্যা যেহেতু বেশি, আপনাকে চেষ্টা করতে হবে আপনি যত আগে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা অনেকেই জানেন চাইনিজ ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থী আগের মতো আর এত নেয় না, একটা লিমিটেড করে দেওয়া হয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা, যার কারণে এখন বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লিকেন্ট অনেক বেশি, কিন্তু সিট সংখ্যা কিন্তু আগের তুলনায় কম, যার কারণে কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা কম্পিটিশন শুরু হয়েছে। এই জন্য আমি আপনাকে বলবো, যদি আপনার প্রকৃত ইচ্ছা থাকে মার্চ ইনটেকে আপনি চীনে আসবেন, পড়াশোনা করবেন, তাহলে আপনি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি অ্যাপ্লিকেশন পর্বটা শেষ করতে পারেন। এতে করে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা মোস্ট অফ the কেসে আপনার 100% থাকবে, অলমোস্ট 100% আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা থাকবে। এইটা আপনি যত আর্লি অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন আসেন অ্যাপ্লিকেশন করতে কী কী কাগজপত্র লাগবে। অ্যাপ্লিকেশন করতে কী কী কাগজপত্র লাগবে তার একটা তালিকা যদি আমি আপনাকে প্রোভাইড করি, সেটা হচ্ছে প্রথমত পাসপোর্ট একটা লাগবে, তারপরে ছবি, তারপরে অল একাডেমিক সার্টিফিকেট মার্কশিট, তারপর আসেন পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ হইতে হবে 6 মাস, মানে যেই দিন আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়েছেন ওখানে ডেট দেওয়া থাকে পুলিশ ক্লিয়ারেন্সে, ওই ডেট থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত কাউন্ট করা হয়, মানে পুলিশ ক্লিয়ারেন্স 6 মাসের মেয়াদ আছে, এরকম একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তারপর আসেন মেডিকেলের ফর্ম। চায়নার একটা ফরেন ফিজিক্যাল এক্সামিনেশন ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হয় একটা এমবিবিএস ডাক্তারকে দিয়ে, পাশাপাশি একটা মেডিকেলের রিপোর্টগুলো কমপ্লিট করতে হয়। কিছু ইউনিভার্সিটি অনলি ফর্ম নাই, কিছু ইউনিভার্সিটি ফর্মের পাশাপাশি মেডিকেলের রিপোর্টগুলোও চাই।
তারপরে আপনি নেবেন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। চায়নাতে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আগে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট 3 লাখ টাকা হলে হয়ে যেত। এখন কিছু বিশ্ববিদ্যালয় 3 লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট চায়, কিছু ইউনিভার্সিটি 6 লাখ 7 লাখ টাকারও কিন্তু ব্যাংক স্টেটমেন্ট চায়। সেক্ষেত্রে আপনি কোন বিশ্ববিদ্যালয় এবং কলেজে অ্যাপ্লাই করবেন সেখানে ব্যাংক স্টেটমেন্ট 3 লাখ দেখাতে হবে নাকি 6 লাখ দেখাতে হবে, সেটা পরামর্শ বা তথ্য জেনে দেন সেই অনুযায়ী আপনি ব্যাংক স্টেটমেন্ট প্রিন্ট করবেন। চায়নাতে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়, মানে অ্যাপ্লিকেশন করার সময় যে ব্যাংক স্টেটমেন্টটা লাগে সেটা অনেক ইউনিভার্সিটি আছে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনি যে কারো ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন, কোনো প্রবলেম নাই। নতুন একটা অ্যাকাউন্ট খুলে 6 লাখ টাকা রেখে ব্যাংক স্টেটমেন্ট তুলে দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু ভিসা করার ক্ষেত্রে মাস্ট বি 6 মাসের পুরাতন ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং ফার্স্ট ব্লাডের অ্যাকাউন্ট হোল্ডার ম্যান্ডেটরি। ফার্স্ট ব্লাডের অ্যাকাউন্ট হোল্ডার নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ওই ভিডিওগুলো দেখবেন আশা করি। সো পরের ব্যাপারটা আসেন রিকমেন্ডেশন লেটার, মানে আপনি যেই বিশ্ববিদ্যালয় বা কলেজ অথবা আপনার যেখান থেকে পাশ করেছেন সেখান থেকে দুটো রিকমেন্ডেশন লেটার নেবেন, এটা প্রয়োজন হয়। তারপরে একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট, মানে ধরেন আপনি যদি 3 মাস বা 6 মাসের কোনো একটা স্পোকেন ইংলিশের কোর্স করে থাকেন তার একটা সার্টিফিকেট নেবেন। যদি আপনি আইএলটিএস করে থাকেন সেটার একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। যদি আপনি ডুওলিঙ্গো করেন তাহলে সেটার একটা কাগজ সাবমিট করবেন। এরকম একটা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনি জমা দিবেন। সবার শেষে এসে আপনি একটা সুন্দর করে একটা সেলফ ইন্ট্রো ভিডিও তৈরি করবেন, 2 মিনিট, সর্বনিম্ন 2 মিনিট। সেলফ ইন্ট্রো ভিডিওতে সুন্দর করে এক্সপ্লেন করবেন, আপনার এডুকেশন কোয়ালিফিকেশানটা এক্সপ্লেন করবেন, কেন আপনি চীনে আসতে চাচ্ছেন, কোন ডিপার্টমেন্টে আপনি চীনে পড়তে আসতে চাচ্ছেন, কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন, পড়াশোনা শেষ করার পরে আপনার ফিউচার প্ল্যানিংটা কী, কাইন্ড অফ মোটিভেশন লেটারটা আমরা যেভাবে লিখি ওই সেম ফরম্যাটে আপনি একটা সেলফ ইন্ট্রোডাকশন ভিডিও তৈরি করবেন। এবং যেভাবে আপনি সেলফ ইন্ট্রো ভিডিও তৈরি করবেন যেই কন্টেন্টের উপরে, ওটার উপরে আপনি একটা এসওপি বা মোটিভেশন লেটার লিখবেন। এই যে ডকুমেন্টসের কথা বললাম, এই ডকুমেন্টস হলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়েছে যে মার্চ ইনটেকে কেমন স্কলারশিপ আছে, কোন ওয়েতে আসতে পারবেন, বিশ্ববিদ্যালয়ের তালিকা, কী কী ডকুমেন্টস লাগবে, কখন অ্যাপ্লিকেশন করবেন। সবার শেষের পার্টে এখন আলোচনা করব, সেটা হচ্ছে যে মার্চ ইনটেকে আসাটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নাকি ভুল সিদ্ধান্ত, এবং আমার আলোচনা থেকে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি মার্চে আসবেন না সেপ্টেম্বর ইনটেকে আসবেন। দেখেন, আমি এই জায়গাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব, মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। প্রথমত হচ্ছে চায়নাতে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করার জন্য আসে তাদের দুই টাইপের শিক্ষার্থী আমরা পাই। এক টাইপের হচ্ছে কারো বাজেট নিয়ে সমস্যা থাকে, আবার কারো বাজেট নিয়ে কোনো সমস্যা থাকে না, মানে ধরেন টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম নাই। এক অংশ আছে যারা মধ্যবিত্ত পরিবার থেকে আসে, তাদের টাকা পয়সা নিয়ে একটু সমস্যা থাকে। এখন আমি বলবো যে সকল শিক্ষার্থী আপনার টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম নাই, মানে বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, আমি তাদেরকে বলবো যে আপনারা যদি টাকা পয়সা নিয়ে যেহেতু কোনো সুযোগ মানে অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই, আপনি ডিরেক্ট মার্চ ইনটেকে চলে আসেন। যদি ডিরেক্ট মেজরে যেই বিশ্ববিদ্যালয়গুলো কোর্স অফার করতেছে তাদের র্যাঙ্কিং স্কলারশিপ যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ডিরেক্ট মেজরে অ্যাডমিশন নেবেন। আর যদি দেখেন যে সেগুলো র্যাঙ্কিং এবং স্কলারশিপ আপনার পছন্দ হচ্ছে না, তাহলে আপনি প্রথমে 6 মাসে একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অ্যাডমিশন নেবেন। ধরেন আপনি জ্যাংজু ইউনিভার্সিটির কথা যদি বলি, জ্যাংজু ইউনিভার্সিটি বা হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি, তারা কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অফার করে ফার্স্টে। তো আপনি প্রথমে 6 মাসে একটা ল্যাঙ্গুয়েজ করলেন, 6 মাসের ল্যাঙ্গুয়েজ খুললেন, করার পর কিন্তু ওখানে কিন্তু আবার মেজর করতে পারবেন স্কলারশিপ সহকারে। এখন এতে করে আপনার একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়ালেখার ইচ্ছা পূরণ হলো, সেখানে একটা ভালো স্কলারশিপ ফ্যাসিলিটিস আছে, সেটা দিয়েও কিন্তু পড়ালেখা করার ইচ্ছা পূরণ হবে। মানে প্রথমে 6 মাসের ল্যাঙ্গুয়েজ করবেন, সেপ্টেম্বরে একটা টপ ক্লাস র্যাঙ্কিং, একটা টপ ক্লাস স্কলারশিপ নিয়ে কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন। এখন যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই তারা চোখ বন্ধ করে চীনে চলে আসতে পারেন। এতে করে হবে কি, চীনে আপনি আসলেন, আসার পরে আপনার ধরেন এখানকার এডুকেশন সিস্টেমের সাথে নিজেকে অ্যাডাপ্ট করে নিলেন, এখানকার এনভায়রনমেন্টের সাথে নিজেকে অ্যাডাপ্ট করে নিলেন, তারপরে সব কিছু গুছিয়ে আপনি সেপ্টেম্বর থেকে মূল মেজর শুরু করে দিলেন। এটা আপনার জন্য বেস্ট ডিসিশন হবে। যাদের বাজেট নিয়ে প্রবলেম নাই আপনারা চোখ বন্ধ করে মার্চ ইনটেকে অ্যাডমিশন নিয়ে চীনে চলে আসতে পারেন, এটা আপনার জন্য বেস্ট একটা ডিসিশন হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ডিরেক্ট মেজরের বিশ্ববিদ্যালয় এবং কোর্স ভালো লাগলে সেখানে আসবেন, আর যদি ডিরেক্ট মেজরে স্কলারশিপ এবং বিশ্ববিদ্যালয় যদি পছন্দ না হয় তাহলে আপনি প্রথমে 6 মাসের ল্যাঙ্গুয়েজ, তারপরে আপনি সেপ্টেম্বর থেকে আপনার মন মতো স্কলারশিপ নিয়ে মেজর করতে পারবেন, মন মতো বিশ্ববিদ্যালয়ে আপনি স্কলারশিপ সহ আপনি অ্যাডমিশন নিয়ে পড়তে পারবেন। এইটা গেল যাদের বাজেট নিয়ে প্রবলেম না তাদের জন্য পরামর্শ। এখন 2 নম্বর হচ্ছে যাদের বাজেট নিয়ে ভাই সমস্যা আছে, কারণ আমরা জানি চায়নাতে মধ্যবিত্ত পরিবার থেকে কিন্তু একটা বড় অংশ শিক্ষার্থী লেখাপড়া করার জন্য আসে, তাদের মূলত হচ্ছে বাজেট নিয়ে প্রবলেম থাকে। আমি তাদের জন্য বলবো যে ভাই আপনার যদি বাজেট নিয়ে ইস্যু থাকে, আপনি আগে সর্বপ্রথম আপনার পরিবার আপনাকে কত টাকা বাজেট দিতে পারবে, কত টাকা আপনার জন্য ফাইন্যান্স করতে পারবে, এই ব্যাপারটা মেক শিওর হবেন যে আমার পরিবার আমাকে এরকম একটা বাজেট দিবে। এখন সেটা নিয়ে আপনি মার্চ ইনটেকের ফ্যাসিলিটিসগুলোর সাথে আপনার বাজেটগুলোকে কম্পেয়ার করবেন। এখন ধরেন মার্চ ইনটেকে আপনি ডিরেক্ট মেজরে একটা কোর্স আসলেন, যেখানে আপনি টিউশনটা 100% ফ্রি পাচ্ছেন, হোস্টেলের ভাড়াটা আপনাকে পরিশোধ করতে হচ্ছে। এখন আপনার পরিবার যদি আপনাকে সেটা বহন করার মতো অ্যাবিলিটি যদি আপনার পরিবারে থাকে তাহলে আপনি মার্চ ইনটেকে চলে আসেন, কোনো সমস্যা নাই। অথবা 6 মাসের ল্যাঙ্গুয়েজ শেষ করার পরে আপনি আপনার পরিবার আপনাকে বললো যে মার্চে গিয়ে 6 মাসের ল্যাঙ্গুয়েজ করার জন্য, 6 মাস ল্যাঙ্গুয়েজে একটু বেশি টাকা খরচ হচ্ছে, আমরা কষ্ট মষ্ট করে তোমাকে সাপোর্ট দিব, সমস্যা নাই, কিন্তু সেপ্টেম্বর থেকে যখন তুমি মূল মেজর শুরু করবা তখন যেন তোমার একটা ভালো স্কলারশিপ হয়, যেমন টিউশন হোস্টেল ফ্রি, অথবা টিউশনটা ফ্রি মান্থলি স্টাইপেন্ড, অথবা অনলি টিউশনটা ফ্রি, হোস্টেলে ভাড়া সামান্য পরিশোধ করতে হবে, বাট একটা ভালো র্যাঙ্কিং হইতে হবে। এইরকম একটা স্কলারশিপ নিয়ে সেপ্টেম্বরে মেজর করবা। এইরকম যদি অপরচুনিটি তুমি সেপ্টেম্বরে পাও, সেক্ষেত্রে মার্চে গিয়ে কিছু পয়সা খরচ করে ল্যাঙ্গুয়েজ করতে পারো, আমরা কষ্ট মষ্ট করে হলেও তোমাকে সেই সাপোর্টটা দিব। এইভাবে যদি তোমার পরিবার তোমাকে অ্যাপ্রোচ করে বা আপনার পরিবার আপনাকে যদি সম্মতি প্রদান করে, তাহলে কিন্তু আপনি মার্চ ইনটেকে চলে আসতে পারেন। কিন্তু ভাই যাদের বাজেট লিমিটেড, যাদের এরকম টাকা পয়সা নাই, মানে যেটাই করেন একটা লিমিটেড টাকা পয়সা, আসলেন একটা ভালো একটা কোর্সে অ্যাডমিশন নিলেন, সেখানে 4টা বছর লেখাপড়া করলেন এবং একই স্কলারশিপ নিয়ে 4 বছর পড়বেন, এত আর ওই ভেজাল করতে চায় না, তারা কিন্তু মার্চে আসার দরকার নাই। আপনি সেপ্টেম্বর ইনটেকে একটা ভালো বিশ্ববিদ্যালয়, ভালো একটা স্কলারশিপে অ্যাডমিশন নিয়ে ডিরেক্ট সেপ্টেম্বরে চলে আসেন, কোনো প্রবলেম নাই। রিস্ক নিয়ে মার্চ ইনটেকে আপনার আসা যাবে না। ক্লিয়ার আশা করি বোঝাতে পারছি। যাদের একদম লিমিটেড বাজেট, খুবই টেনে টুনে চলতে হয়, মানে একদম ফিক্সড বাজেট, যে এর বেশি আমি উঠতেই পারবো না, খুবই লিমিটেড বাজেট, সেটা হয়তো 4 লাখ 5 লাখ বা 6 লাখ বা লিমিটেড বাজেট যাদের, তাদেরকে আমি বলবো যে আপনি মার্চে না এসে ডিরেক্ট সেপ্টেম্বর ইনটেকে একটা ভালো ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপ নিয়ে অ্যাডমিশনে চলে আসেন। এটার জন্য আমি পরামর্শ হবে কি, সেপ্টেম্বরে মূল মেজরে একটা ভালো বিশ্ববিদ্যালয়, ভালো একটা স্কলারশিপ পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ভালো একটা একাডেমিক প্রোফাইল লাগবে, পাশাপাশি আইএলটিএস বা ডুওলিঙ্গো লাগবে। তো সেক্ষেত্রে আপনি আমাদের ফ্রি ডুওলিঙ্গো কোর্স করতে পারেন। যারা চীনে উচ্চশিক্ষা আগ্রহী শিক্ষার্থী তাদের জন্য আমি বলবো আমাদের কিন্তু ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে। আপনি আমার অফিসে আসবেন, আমার কাছে 10,000 টাকা জমা দিয়ে ফাইল ওপেন করবেন, আমার শিক্ষার্থী হবেন, তারপরে আপনাকে আমরা ফ্রি ডুওলিঙ্গো কোর্স করাবো, আপনাকে ফ্রি এন্ট্রান্স এক্সামের জন্য গ্রুমিং করাবো, ফ্রি চাইনিজ ল্যাঙ্গুয়েজে কোর্স করাবো, ফ্রি ইন্টারভিউ গ্রুমিং করাবো, আপনাকে আমি আগে প্রস্তুত করব, তারপরে সেপ্টেম্বরে আমি আপনাকে একটা টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় এবং স্কলারশিপে অ্যাডমিশন নিয়ে দিব। ঠিক আছে? সো এই প্রসেসটা যদি আপনি ফলো করতে চান, এই ভিডিও ডেসক্রিপশানে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে বিস্তারিত কথা বলে আমার অফিস ভিজিট করতে পারেন। বাংলাদেশে আমাদের 4টা অফিস আছে। সো এইটা হলো ব্যাপার। এখন মার্চ ইনটেকের একটা নেগেটিভ দিক আমি আপনাদের সাথে আলোচনা করি, সেটা হলো দেখেন, যে সকল শিক্ষার্থী মার্চে চীনে আসেন বা আসার পরিকল্পনা করেন, মার্চে কিন্তু আপনি যদি ডিরেক্ট মেজরে মার্চে আসেন তাহলে তো কোনো প্রবলেম নাই। বাংলাদেশ থেকে X1 visa নিয়ে ডিরেক্ট মার্চে আসলেন, যেখানে আপনার ডিরেক্ট মেজর সেখানে আপনি পড়ালেখা শুরু করে দিলেন, কোনো প্রবলেম নাই, রেসিডেন্ট পারমিট নিয়ে পড়ালেখা শুরু করে দিলেন। কিন্তু ধরেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ে আসলেন মার্চে, এসে আপনি সেখানে 6 মাসের ল্যাঙ্গুয়েজ করলেন, ল্যাঙ্গুয়েজ করার পরে আপনি অন্য বিশ্ববিদ্যালয়ে যাবেন মেজর করার জন্য, সেটা আপনি ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক কিংবা মাস্টার্স প্রোগ্রাম হোক, আপনি মার্চে আসলেন, 6 মাসের ল্যাঙ্গুয়েজ করলেন, আর এক বিশ্ববিদ্যালয়ে যাবেন মেজর করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনসাইড চায়না শিফট হতে পারবেন না, আপনাকে দেশে ফিরে যেতে হবে, আবার ভিসা নিয়ে আপনার কিন্তু যেখানে মেজর সেখানে যাইতে হবে। আমি যদি এটাকে আবার রিপিট করি, ধরেন আপনি মার্চে <clears throat> একটা বিশ্ববিদ্যালয়ে আসলেন 6 মাসের ল্যাঙ্গুয়েজ করার জন্য, 6 মাসের ল্যাঙ্গুয়েজ করার পরে আপনার যেখানে মেজরের জন্য আপনি অ্যাডমিশন পেয়েছেন সেখানে কিন্তু শিফট হওয়ার জন্য চায়নার ভেতর থেকে আপনি শিফট হতে পারবেন না, আপনাকে আবার দেশে ফিরে যেতে হবে, X1 visa নিয়ে আসতে হবে, দেন তারপরে ওই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি শিফট হতে পারবেন। ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ধরেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসেছেন, ওইখানে আপনি মেজর করবেন, তাহলে আবার দেশে ব্যাক করা লাগবে না। মানে যেখানে আপনি ল্যাঙ্গুয়েজ করার জন্য এসেছেন আপনি ওই বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বরে স্কলারশিপ সহ মেজর করবেন, সেক্ষেত্রে কিন্তু আবার দেশে ব্যাক করা লাগবে না। জাস্ট আপনি X2 visa নিয়ে আসবেন, বিশ্ববিদ্যালয় আপনাকে X2 থেকে টি ভিসাতে কনভার্ট করে দিবে, টি ভিসার পরে আপনি কিন্তু সেখানে রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন মূল মেজর শুরু হওয়ার সময়। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, চায়নাতে যেহেতু ইমিগ্রেশনের রুলস রেগুলেশন প্রতিনিয়ত আপডেট হয়, বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তও কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। এই জন্য আপনারা প্রতিনিয়ত আপনি যে বিশ্ববিদ্যালয়ে আসবেন বা যে কলেজে আসবেন সেখানকার সিদ্ধান্তটা কিন্তু অনুসরণ করবেন, এটা আপনার জন্য কিন্তু বেটার হবে। এখন কথা হচ্ছে মার্চ ইনটেকটা কিন্তু আসলে একটা ভালোই প্রোগ্রাম, কিন্তু ব্যাপার হচ্ছে যে যাদের একটু টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম না তাদের জন্য কিন্তু মার্চ ইনটেক একটা বেস্ট ডিসিশন হতে পারে। আমি মনে করি আপনাদেরকে এই ভিডিওতে থেকে মার্চ ইনটেক সম্পর্কে একটা মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আপনি যদি মনে করেন যে মার্চ ইনটেক নিয়ে আমি সরাসরি আপনাদের সাথে কথা বলে আমি বিস্তারিত জেনে বুঝে সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো ভাই, আমার বাংলাদেশে 4টা অফিস আছে, সেখানে আমার কনসালটেন্ট আছে, আপনি সরাসরি অফিসে আসেন, আমাদের সাথে খোলামেলা আলাপ আলোচনা করেন। আলাপ আলোচনা করার পরে আপনি সিদ্ধান্তটা ফাইনাল করেন যে আপনি মার্চে আসবেন নাকি সেপ্টেম্বরে আসবেন। আপনি যেই প্রোগ্রামে আসেন সবচেয়ে কম খরচে যদি স্কলারশিপ নিয়ে অ্যাডমিশন নিয়ে চীনে আসার পরিকল্পনা থাকে, বাংলাদেশে যত এজেন্সি আছে যারা অ্যাডমিশন নিয়ে কাজ করে সব থেকে কম পারিশ্রমিকে আমরা শিক্ষার্থীদেরকে হেল্প করি। সো আপনি আমাদের সহযোগিতা নিয়ে খুবই স্মুথ ওয়েতে আপনি চীনে আসতে পারবেন। এই ভিডিওতে আমাদের সাথে যোগাযোগ করার WhatsApp নাম্বার, অফিসের ঠিকানা সবই দেওয়া আছে, নক দিবেন, আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পাচ্ছেন, আরও পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাইলে বন্ধু বান্ধবের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন, তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হবে। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।